হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে হালিম রান্না করব কোরবানির মাংস দিয়ে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি পেঁয়াজটা ভেজে নিলাম, এখন আমি আদা রসুন দিচ্ছি। হ্যাঁ, চার চামচ আদা রসুন দিলাম। তো এখন হালিমটা আমি রান্না করব, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রান্না করছি। আদা রসুন ভুনা হয়ে গেল, ঠিক আছে। আদা রসুন একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, মশলাটা পুড়ে যাতে না যায় এর জন্য একটু পানি দিয়ে ভুনা করতেছি। হুম, করার পরে হ্যাঁ, এখন আমার মশলাটা ভুনা মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি দিব আপনাদের এটার মধ্যে দিব এখন অন্য অন্য মশলা। হ্যাঁ, মশলাটা ভুনা হতে হতে এইদিকে আমার মাংসটাও কাটা হয়ে গেল, গরুর মাংস। মরিচ কেটে রেখেছি। হ্যাঁ, এই ফাঁকে আমার সব কিছু রেডি হয়ে গেছে, মাংস কাটা হয়ে গেল, সব কিছু হয়ে গেল। তো আমি এখন মাংসটা ঢেলে দিব। আপনার দেখেন গরু গরুর মাংসটা, কোরবানির মাংস। আর একটা বাটিতে আমি রেখে দিছি এই আমাদের যে হালিমের মশলাটা, হালিমের পাউডারটা, সেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। হুম, হালিমের মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে হালিমটা সুন্দর হয়, কারণ প্যাকেটের তো আমি সবসময় একটু ভিজিয়ে রাখি, ভিজিয়ে রাখলে একটু ভালো হয় রান্না করতে, ঠিক আছে। তো আমার মশলাটা দিচ্ছি, হালিমের মশলাটা। হালিমের মশলাটা দিয়ে একটু ভুনে নিই যাতে কালারটা সুন্দর হয়, কারণ আদা রসুনটা এতক্ষণে ভুনা হয়ে গেছে অলরেডি। এখন মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে একটু ভুনা করি ভালোভাবে, একটু সুন্দরভাবে ভুনা হয়ে গেলে কাঁচামরিচ দিলাম। অলমোস্ট আমার মাংসটা ভুনা হয়ে গেছে, দেখতেছেন কালার চলে আসছে। হ্যাঁ, আর এখানে আমি হালিমটা সিদ্ধ করে নিচ্ছি, একটু মশলা, হালকা মশলা দিয়ে, লবণ দিয়ে হালিমটাকে একটু পাতলা করে পাকাইয়া নিলাম, কারণ তাহলে সুবিধা হবে। তো আসলে আমি শর্টকাটে করে নিলাম ভিডিওটা যে আপনাদেরকে দেখানোর জন্য। অলরেডি আমার হালিম হয়ে গেছে রেডি। হ্যাঁ, মাংসটা দিয়ে হালিমটা দিয়ে মিক্সড করে কিছুক্ষণ পাকালাম, রান্না করলাম। করার পরে পেঁয়াজ ভেজে ওটার মধ্যে বাগার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমার হালিম রেডি, আপনারা দেখতে পাচ্ছেন।